আপনি তো অনেক জায়গায় অনেকভাবে চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু দিন শেষে দেখেন ডায়াবেটিস কিন্তু ডায়াবেটিসের জায়গাতেই রয়ে গিয়েছে। মাঝখান থেকে আপনার কষ্টার্জিত সকল টাকা শেষ করে দিচ্ছেন, তবুও সুগার লেভেলকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছেন না। আপনাদেরকে বলবো, শত শত চেষ্টার মাঝে দয়া করে সর্বশেষ চেষ্টা হিসেবে আমাদের প্রাকৃতিক নির্যাস থেকে তৈরি Diamum ক্যাপসুলটি চেষ্টা করে দেখুন। আপনি ঠিক এই মুহূর্তে যতটুকু ভাবছেন যে এটা কতটুকু কাজ করবে, আপনি যতটুকু ভাবছেন এই মুহূর্তে তার চেয়ে বহুগুণে কাজ করবে আমাদের Diamum ক্যাপসুল। কারণ এর মাঝে ডায়াবেটিস নিয়ন্ত্রণকারী উপাদানসমূহকে সঠিক মাত্রায় ব্যবহার করা হয়েছে। এর মাঝে এমনও কিছু দুর্লভ ভেষজ আছে যা এক কথায় আপনার শরীরে কারেন্টের মতো কাজ করবে। এটা আপনার সুগার লেভেলকে ভরা পেটে সবসময় পাঁচ ছয় পয়েন্টের মাঝে রাখবে তো বটেই, পাশাপাশি ডায়াবেটিসের জন্য আপনার শরীরে এতদিন ধরে যত রোগের সৃষ্টি হয়েছে প্রত্যেকটা রোগ থেকে আপনি স্থায়ীভাবে সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটি সেবনে মাত্র সাত থেকে পনেরো দিনের ভেতরে আপনি আপনার শরীরে প্রশান্তি অনুভব করবেন, যা আপনি অ্যালোপ্যাথিক থেকে কখনোই পাননি। ইনশাআল্লাহ কথা দিচ্ছি, আপনার ডায়াবেটিস যত পুরাতন হোক না কেন স্থায়ীভাবে নিয়ন্ত্রণ করার জন্য আমাদের Diamum ক্যাপসুল যথেষ্ট হবে ইনশাআল্লাহ। এটাকে পরীক্ষা করার জন্য হলেও অন্তত আমাদের একটি ফাইল নিয়ে পরীক্ষা করবেন ইনশাআল্লাহ। কথা দিচ্ছি, খেয়ে পরীক্ষা করার পর আপনি যদি বুঝতে পারেন আমাদের কথার সাথে কাজের মিল রয়েছে, তবে আপনি আপনার সুগারটাকে স্থায়ীভাবে নিয়ন্ত্রণ করার জন্য পরবর্তীকালে আমাদের ক্যাপসুল নিয়মিত সেবন করবেন।